আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কালীগঙ্গা নদীতে আসছি মাছ মারার জন্য। তো আমরা একটা মাছ পেয়েছি, তো মাছটা আপনাদের মাঝে দেখাই, তো ভিডিওটা দেখতে থাকেন।
এইমাত্র হিট হয়ে গেল একটা, তো ওঠানোর চেষ্টা করতেছে মাছটা, দেখা যাক কি হয়। অনুভূতি সত্যি কি বলবো, বলার মতো না। আর এরকম মাছ নদী থেকে উঠাইতে এমনিতে অনেক আনন্দ লাগে। আর মাছটা দেখা যাইতেছে, ওই যে দেখেন।
তাড়াতাড়ি নেট আনছে আনছে
আসলে নিজের না ধরলে কি হইব, মাছ যদি পাশের অন্য কারো ধরে তাও অনেক ভালো লাগে।
নেট কেটে ধুবা
কি পরিমাণ মানে আগলানি দিতেছে মাছ, চিন্তা করা যায়।
ধর ধর।
অনুভূতি সত্যি একশো একশো, কি আর বলবো, অনেক ভালো লাগতেছে। এন্ড সহি সালামতে আসলে মাছটা উঠাইতে পারলেই সাকসেসফুল মিশন। ওই যে ওই যে দেখেন কিরকম করে মাছ লাফালাফি পারতেছে, অনেক আনন্দ লাগতেছে সত্যি। মানে এত পরিমাণ শক্তি করতেছে। আর মাছটা তো একদম ছোট না, মোটামুটি বড়ই আছে, বোঝা যাইতেছে। ওই যে কেমন করতেছে কালীবাউস। এক ভাই ক্যাচিং করার জন্য গেছে, ওয়াও ক্যাচিংটা হয়ে গেছে, মিশন সাকসেসফুল। তো মাছটা ওঠানো হয়ে গেছে। এখন বড়শি খোলাইতেছে, তারপরে মাছটা ক্যাচিং এ থেকে বের করা হবে। সেই সত্যি কি বলবো, প্রচুর আনন্দ পাইতেছি আমি নিজেই। এত বড় একটা মাছ নদীর থেকে, দেখেন কত বড় মাছ। মাছটার সাইজ আসলে প্রায় দেড় কেজির মতো তো হবেই। আর নদীর মাছ ছোট হলেও খেতে সুস্বাদু। আর নদী থেকে একটা মাছ ধরা অনেক ভাগ্যের ব্যাপার। আর মাছটা <laughs> আসলে কি বলবো, মানে নিজেরই ভালো লাগতেছে। আর এখন মাছ আপনাদের মাঝে একটু বের করে দেখাই।
আর এখানে দুইটা মাছ পাইছে, একটা হলো আমাদের নাজমুল ভাগনা। তো মাছ একটু বের করে আপনাদের মাঝে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাছের সাইজটা কেমন লাগতেছে। তো যাই হোক, একটা জিনিস, আপনারা নদী থেকে এরকম মাছ ধরতে পারেন কিনা আর মাছ ধরতে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।